আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে পরীক্ষা করলেন, এরপর তাকে বিশেষ করে নিয়ামত দান করলেন। শুধুমাত্র পয়গম্বর ইব্রাহিমকে যে পরীক্ষা করছেন বিষয়টা তো এমন নয়, বরং সমস্ত নবী রাসূলগণ সাহাবায়ে কেরাম বলেন, আর যত মুমিন মুমিনাত বলেন, যত ব্যক্তি আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছেছে, আল্লাহ তাআলার নিকটবর্তী যে বান্দা যত বেশি গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তত বেশি পরীক্ষা করছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেন, তোমরা কি এমনে এমনে জান্নাতে প্রবেশ করবা? ওই অবস্থা আসার পূর্বে যেই অবস্থা তোমাদের পূর্বপুরুষদেরকে স্পর্শ করেছিল। মেরে মুহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, প্রশ্ন করতে পারেন, হুজুর তাদেরকে কি স্পর্শ করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ভেঙ্গে ভেঙ্গে বর্ণনা করেছেন। মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে দুঃখ কষ্ট পেরেশানি স্পর্শ করেছিল, তারা প্রকম্পিত হয়েছিল, দুঃখ কষ্ট পেরেশানি এমন হয়েছিল, এমন একটা পর্যায়ে গেল সহ্য করতে পারে না। দেওয়ালের সাথে পিঠ যখন ঠেকে গেল, মুমিনরা ইমানদাররা সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল পর্যন্ত বলে উঠল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? সাত আসমান ভেদ করে যখন আল্লাহ পর্যন্ত পৌঁছে গেল, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে উত্তর দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। এইভাবে নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন। প্রশ্ন করতে পারেন, পয়গম্বর ইব্রাহিমকে কি পরীক্ষা করলেন?
মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, দিলের কান্দে কথাগুলো শুনবেন। তাফসিরে জালালাইনের মধ্যে আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে তিন ভাবে পরীক্ষা করেছেন। বলেন কয়ভাবে পরীক্ষা করেছেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, বি আওয়ামির নাওয়াহিন কাল্লাফাহু বিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে কিছু আদেশ দিলেন, কিছু নিষেধ দিলেন। আদ্দাহুন্না তাম্মাতিন, আর পয়গম্বর ইব্রাহিম সেই আদেশ এবং নিষেধ পরিপূর্ণভাবে পালন করলেন। ওয়াকিলা, কোন কোন মুফাসসির বলেন হিয়া মানাসিকুল হাজ, পয়গম্বর ইব্রাহিমকে হজের বিধিবিধান দিলেন, আর পয়গম্বর ইব্রাহিম সেই বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করছেন। ওয়াকিলা, আবার কোন কোন মুফাসসির বলেন আল মাজমাজাতু ওয়াল ইস্তিনশাকু ওয়াস সিওয়াকু ওয়া কাসসুশ শারিবি ওয়া ফারকুর রাসি ওয়া কালমুল আজফারি ওয়া নাতফুল ইবতি ওয়া হালকুল আনাতি ওয়াল খিতানু ওয়াল ইস্তিনজাউ। দশটি বিষয়ের দায়িত্ব আল্লাহর নবীকে দিলেন। কুলি করা, নাকে পানি দেওয়া, মেসওয়াক করা, এরপর চুলে সিতি কাটা, মুচ কাটা, নখ কাটা, নাভির নিচে চুল ফেলানো, বগলে চুল ফেলানো, খতনা করা, ইস্তেঞ্জা করা, এই দায়িত্বগুলো পয়গম্বর ইব্রাহিমকে দিলেন। আমাদের নবীকেও দিয়েছিলেন। আল্লাহর নবী দশ বিষয়ের হাদিস বলেছেন, নাসাই শরীফ কিতাবের মধ্যে হাদিসটি আছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকেও পরীক্ষা করলেন। পরীক্ষা করার পরে বলেন তো একটা রেজাল্ট আছে না নাই? বলেন আছে না নাই? আমাদের সন্তানেরা স্কুলে পরীক্ষা দেয়, রেজাল্ট আছে। মাদ্রাসায় পরীক্ষা দেয়, রেজাল্ট আছে। পয়গম্বর ইব্রাহিম যে পরীক্ষা দিলে রেজাল্ট কি দাঁড়ালো? আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আমি পয়গম্বর ইব্রাহিমকে পরীক্ষা নিরীক্ষা করার পরে, ঝাঁকি দেওয়ার পরে, পরখ করার পরে গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইমাম বানায় দিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাতির পিতা বানায় দিলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা করার পরে, পরখ করার পরে, ঝাঁকি দেওয়ার পরে পয়গম্বর ইব্রাহিমকে নেতা বানাইছেন এবং জাতির পিতা বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? বলেন আমাদের জাতির পিতার নাম কি?
আসতে বলেন কেন, ভয় পান নাকি? জাতির পিতা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে জিজ্ঞাসা করলাম বলতে আপনাদের অনেক কষ্ট হইল নাকি? মোহতারাম হাজিরিন, জাতির পিতা যে ইব্রাহিম, এটা আমাদের ঈমান, অস্বীকার যদি কেউ করে সে কাফের হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এই জাতির আব্বার আবার বলার একটা কারণ আরেকটা আছে। গোটা বাংলাদেশে মোটামুটি দশ হাজার ভাস্কর্য বানাইছিল। কত, কয় হাজার? কথা বলেন, কয় হাজার ভাস্কর্য? রাষ্ট্রীয় সম্পদ খরচ হয়েছে চার হাজার কোটি টাকা। কত বুঝি? চার হাজার কোটি টাকা খরচ করে আমাগো জাতির আব্বার ভাস্কর্য বানাইছে গোটা বাংলাদেশে। যখন জাতির আপা যখন চলে গেল পাঁচই আগস্ট, সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে সমস্ত মূর্তি ভাস্কর্যগুলোকে ভেঙ্গে গুড়িয়ে প্রমাণ করে দিয়েছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল লাল সবুজের বাংলাদেশ, এটা কোনো মূর্তির দেশ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্ট প্রমাণ হয়ে গেছে। হে যুবক, কান খাড়া করে শোনো, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল লাল সবুজের বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ নয়, সূর্য সেনদের দেশ নয়, গৌর গোবিন্দর দেশ নয়, মূর্তির দেশ নয়। এদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, কোরআনের বাংলাদেশ, শাইখুল হাদিসদের দেশ। এই দেশ খেলাফতের বাংলাদেশ, ঠিক কিনা বলো? মুহতারাম
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, পাঁচই আগস্ট দুই হাজার ছাত্রদের রক্তের কিনা বাংলাদেশে প্রমাণ হয়ে গিয়েছে, বাতিল যত বড় শক্তিশালী হোক আর হক যত বড় দুর্বল হোক, শক্তিশালী বাতিলের উপর দুর্বল হককে বিজয় দান করেন তিনি কে? আওয়াজ করে বলতে হবে তিনি কে? ইতিহাস আমরা পড়ি, ইতিহাস আমরা জানি, মুসলিম মিল্লাতের কাছে ইতিহাস সংরক্ষিত আছে। আমরা ইতিহাস পড়ে আর দু চোখে যা দেখলাম, ইতিহাস বলে ইসলামের বিজয় সুনিশ্চিত, কাফের বেঈমান মুশরিক মুশরিকদের পরাজয় সুনিশ্চিত। কথা বলেন ঠিক না বেঠিক? বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে মুসা কালিমুল্লাহ রূপ ধারণ করে।
বাতিল যখন আবু জাহল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা রূপ ধারণ করে এসেছে, হক এসেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন শাহ আল জুতির রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইমাম গাজালির রূপ ধারণ করে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইমাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে। বাতিল যখন জালালউদ্দিন আকবরের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে মুজাদ্দিদ আলফে সানির রূপ ধারণ করে। বাতিল যখন ইসনা আশারিয়ার রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন রাজা রণজিৎ সিংহের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাহ ইসমাইল শহীদের রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন নাস্তিক ব্লগারদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির রূপ ধারণ করে। বাতিল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছে, হক এসেছে হাফেজ জুনায়েদ বাবু নগরের রূপ ধারণ করে। বাতিল যখন জাতির আব্বার রূপ ধারণ করে এসেছে, জাতির আপার রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।